Hey guys, Assalamu alaikum. Myself Ahnaf Uzair and welcome to my another vlog. Guys, <coughs> আজ এমনিতেই দেরি হয়ে গিয়েছে। এখন হচ্ছে আমি একটা শাওয়ার নেব, শাওয়ার নিয়ে সুন্দর করে চলে যাব মসজিদের উদ্দেশ্যে। তো ভিডিওটি দেখতে থাকুন। গাইস, এখন গোসল টোসল করে পাঞ্জাবি টাঞ্জাবি পরে রেডি হয়ে গেছি। তো এখন হচ্ছে আজকে বললামই তো একটু দেরি হয়ে গিয়েছে। তো গাইস, এখন সময় নেই, এখন মসজিদে গিয়ে আমরা তাড়াতাড়ি আগে সালাত আদায় করি। গাইস, এখন এমনিতেই সময় নেই, তো এখন যেতে হবে। আগে নামাজ পড়ি, তারপর হচ্ছে আমরা সুন্দর করে বাসায় আসি।
এই গাইস, এখন হচ্ছে আমরা বাসা থেকে বের হয়ে গিয়েছি, সময় একদম কম। আজকে একটু ঘুমাতে একটু দেরি হয়ে গেছে। আর এখানে হচ্ছে দেখতে পাচ্ছেন গাইস, শহীদ যারা হয়েছে এই বছর চব্বিশ সালে, তারা তাদের হচ্ছে আঁকা হয়েছে এখানে। তো এখন হচ্ছে আমরা মসজিদের উদ্দেশ্যে রওনা দিচ্ছি। মসজিদে গিয়ে আমাদের নামাজ পড়তে হবে, কারণ সময় একদম নেই। তো মসজিদ হচ্ছে সামনে, একদম সামনে। এখন চলে আসছি মসজিদের। এখন আমরা মসজিদে ঢুকবো, তারপর হচ্ছে আমরা নামাজ পড়বো। গাইস, এই যে আমি জুতো নিয়ে ঢুকে পড়েছি মসজিদের ভিতরে। আর এখানে হচ্ছে ওজুখানা, একদিন আমরা আপনাদের মসজিদটা ঘুরিয়ে দেখাবো। আর এখানে হচ্ছে এখন হচ্ছে আমরা বসে আছি, তালিম শুনছি মসজিদে। তালিম শোনা শেষ হলে আমরা মসজিদ থেকে বের হয়ে যাব। তালিমের অবশ্য তালিমের জন্য আমরা সবাই বসে আছি। এখানে আমার আঙ্কেল, বাবা সবাই বসে আছে পুরো মসজিদ। তো এখন হচ্ছে আমরা তালিম শুনে বের হয়ে গেছি। এখন যাবো হচ্ছে আমরা বাসার আইটেমের জন্য। যেহেতু মাম্মি সিক, তো আমরা বাহিরে থেকে কিছু আইটেম খাবার দাবার নিয়ে বাসায় গিয়ে আমরা খাবো। তো ভিডিওটি দেখতে থাকুন। আমরা খাবার দাবার এখন নেই, নিয়ে তারপর সুন্দর করে আমরা সেগুলোকে বাসায় নিয়ে খাই। তো গাইস, এই যে এখানে দেখতে পাচ্ছেন সব আজ খালি, এখনো আসেনি। তো আমাদেরটা আসছে, আসলে আমরা সেখান থেকে নিয়ে তারপর বাসায় যাব। তো গাইস, ওই যে সেলুনের ওইখান থেকে দেখা যাচ্ছে আমাকে, আর এখানে হচ্ছে সেলুন আনা মামা ভিডিওর দিকে তাকিয়ে আছে। তো গাইস, এখন হচ্ছে খাবার দাবার সুন্দর করে দিচ্ছে, দেওয়ার পর আমি সেটা বাসায় নিয়ে খাওয়া দাওয়া শুরু করব।
আপনারা তো দেখেছেনই আমি মসজিদে ছিলাম, তালিম তুলিম করে আজকে কবরস্থান যাওয়া হয়নি, কিন্তু নেক্সট আরেকটা শুক্রবার আছে, আমরা যাব। এখন হচ্ছে আমরা সুন্দর করে একটু রেডি হয়ে খাওয়া দাওয়া শুরু করব। তো ভিডিওটি সুন্দর করে দেখতে থাকুন। গাইস, এখন তো চলে আসলাম, সব কিছু দেখছেন আপনারা রেডি। এখন হচ্ছে যেহেতু আর এখানে আরও আছে, আমি আর খাবো না বেশি একটা, হালকা পাতলা আমি এখন একটু ট্রাই করি। আজ মাম্মি সিক থাকার কারণে আমরা হচ্ছে বাহিরের থেকে যে পোলাও এনে খাচ্ছি। তো বিসমিল্লাহ।
হ্যাঁ, টেস্ট আছে মোটামুটি ভালো। একটু ভিটামিন সি নিয়ে নিলাম, ধরতেই পারিনি। আপনারাও চাইলে ট্রাই করতে পারেন চাক পোলাও। এটা আমাদের এলাকায় আপনারা যখন আসবেন তখনই আপনারা চিনতে পারবেন, কারণ আপনারা তো দেখেছেনই আমাদের এলাকার আশেপাশটা। তো গাইস, এখন খাওয়া দাওয়া শেষ করে আসছি আপনাদের কাছে। তো ভিডিওটি সুন্দর করে না কেটে দেখতে থাকুন।
গাইস, আপনারা তো দেখলেনই আমি জুমার নামাজ পড়ে এসে খাওয়া দাওয়া করে নিলাম। তো এখন হচ্ছে একটু রেস্ট নেই, রেস্ট নেওয়ার পর দেখা যায় কি কি করা যায়, তারপর দেখি কি করা যায়। রেস্ট নেওয়ার পর তারপর আসছি আপনাদের সামনে। তো ভিডিওটি আপনারা সুন্দর করে দেখতে থাকুন, এনজয় করুন। এই গাইস, এই যে আপনারা তো দেখলেন আমি একটু হালকা রেস্ট নিলাম। রেস্ট নেওয়ার পর এখন সন্ধ্যা হয়ে গেল। দেখছেন কিভাবে সময় তাড়াতাড়ি এখন চলে যাচ্ছে। তো গাইস, এখন হচ্ছে আমি হচ্ছে একটা জিনিস অর্ডার দিব, সেটা হচ্ছে আপনারা অনেকে খেয়েছেন আবার অনেকে খানো নাই, শংকর মিষ্টান্ন ভান্ডার। সেটা থেকে আমি আজকে একটা জিনিস অর্ডার দিব, যেটা ক্ষীর চমচম। দাঁড়ান এক মিনিট, জাস্ট ওয়ান মিনিট। গাইস, এই যে আপনারা তো দেখতেই পারছেন, আমি একটু এইভাবে বসে নিলাম। এই যে শংকর মিষ্টান্ন ভান্ডার আপনারা দেখতে পাচ্ছেন। এখন আমি তাদের পেজে যদি ঢুকি, শংকর মিষ্টান্ন ভান্ডার প্রতিষ্ঠা হয় উনিশশো বিরাশি সালে, অত্যন্ত সুনামের ব্যবসা পরিচালনা করেছেন তেতাল্লিশ। সরি, একটু একটু মাঝে মাঝে আটকে যাই গাইস। তার মধ্যে আছে এখানে দেখতে পাচ্ছি মিষ্টি সার্ভ করছে, এখানে আছে হচ্ছে রসমালাই, তার মধ্যে আছে হচ্ছে গুড়ের সন্দেশ, আর এখানে আছে হচ্ছে আহা কি স্বাদ বিখ্যাত ক্ষীর চমচম সেটা, আর এখানে আছে হচ্ছে ঘি, গুড়ের সন্দেশ, ছানার পোলাও। কিন্তু এখন আমরা অর্ডার দিব হচ্ছে ক্ষীর চমচম। তো এই যে আপনারা যে দেখছেন শংকর মিষ্টান্ন ভান্ডার, শংকর মিষ্টান্ন ভান্ডারের পুরো আমি যে পেজটা আছে সেটা আপনাদেরকে আমি আমার ইউটিউবের ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, সেটা আপনারা গিয়ে জাস্ট তাদেরকে অর্ডার করবেন। আপনারা আপনাদের দশ কেজি বিশ কেজি, আমি আপনাদের তাদের চাট লিস্ট দেখাই। মিনিট দাঁড়ান।
এই যে দেখেন গাইস, এক কেজি অর্ডার, এক কেজি ক্ষীর চমচম পাঁচশো পঞ্চাশ টাকা কেজি, ডেলিভারি চার্জ ষাট টাকা। দুই কেজি অর্ডার করলে ডেলিভারি চার্জ ফ্রি, মানে আপনারা দুই কেজি বেশিও যদি অর্ডার করেন তারপর ডেলিভারি চার্জ ফ্রি। তো গাইস এখন আমি হচ্ছে এক কেজি অর্ডার করব। তা তার আগে আপনাদেরকে বলে নেই, আপনারা যদি অর্ডার করতে চান তাহলে আপনারা আপনারা যদি অর্ডার করতে চান তাহলে আপনারা তাড়াতাড়ি গিয়ে এখনই অর্ডার করুন, কারণ এটা সময় বেশি নেই। আপনারা গিয়ে তাড়াতাড়ি এখনই অর্ডার করুন। আর এটা অনেক টেস্ট। এখানে আপনারা এই শংকর মিষ্টান্ন ভান্ডারে আপনারা অনেক কিছু পাবেন। এই মনে করেন ক্ষীর চমচম, দই, মিষ্টি দই, তার মধ্যে হচ্ছে রসমালাই, গুড়েরি, মানে তাদের একটা বলতে গেলে রাজবাড়ির মতো একটা মিষ্টির দোকান। এটা আমি অনেকদিন ধরেই খাই। তো আজকে হচ্ছে এখন হচ্ছে বেজে গেছে হচ্ছে সাতটা ছয় সরি ছয়টা পনেরো। তো প্রাইস এখন হচ্ছে আমি মেন ব্লগের উদ্দেশ্যে দিই। আর এটা হচ্ছে আপনাদেরকে ডেসক্রিপশন বক্সে অবশ্যই পাবেন আপনারা তাদের লিঙ্ক, ফেসবুক লিঙ্কে গিয়ে, বা তাদের আমি হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিব, আপনারা গিয়ে তাদেরকে অর্ডার করতে পারবেন।
গাইস আপনারা তো দেখলেন, আপনারা শংকর মিষ্টান্ন ভান্ডারে অনেকে আবার গিয়ে ঘুরেও আসছেন মনে হয়। তো গাইস আপনারা তো দেখলেনই আমি সুন্দর করে ব্লগ ট্লগ করতে পারছি না ইদানিং। আমি কিছু দিন এই যে একটু বলতে গেলে একটু এক্সামের কারণে তার মধ্যে একটু ঘোরাঘুরি করেছি, সে কারণে আমি একটু ব্লগ আপলোড দিতে পারি না। সে কারণে আপনারা অনেকে রাগ করেছিলেন, সে কারণে আমি তো আপনাদের কাছে ক্ষমা চেয়েছি। কিন্তু আপনাদেরকে আমি নেক্সট টাইম থেকে সুন্দর করে ব্লগ ট্লগ দিব, কোনো টেনশন নেই। আসলে একটু ব্লগ করার সময় পাই না তো গাইস, কিন্তু ব্লগ পাবেন, সমস্যা নেই। তো গাইস এখন হচ্ছে আমি কি করা যায় আপনারাই বলেন। এখন দেখি আমি একটু বাহিরে বের হব, বাহিরে বের হয়ে কিছু কিনে আনার চেষ্টা করব। ভিডিওটা না কেটে সুন্দর করে দেখতে থাকুন। বাহিরে বের হয়ে গিয়েছিলাম কিন্তু বের হয়নি, কারণ ভাল লাগছে না, একটু খারাপ খারাপ লাগছে। তো গাইস বাইরে বের করার কোনো ইচ্ছা নেই বের হওয়ার, তো বাসায় যা করার তাই করব। তো আমরা এখন কি কি করা যায় দেখতে থাকি। একটু বের হব বলেছিলাম কিন্তু বের হব না তখন বললাম, কিন্তু এখন আবার ঠিকই বের হব। এখন যাবো হচ্ছে ফুচকা আনতে। চলুন তাহলে যাওয়া যাক, আর দেখতে থাকুন সুন্দর করে।
Let's go.
তো গাইস এখন হচ্ছে শুক্রবারে আমি চলে আসলাম আমার সেই ফেভারিট ফুচকার দোকানে। আর দেখেন কি শুরু করেছে সে, তাকে বারবার বলে এইসব করতে না, তারপরে করে, মানে তার একটু সমস্যা আছে। আর এখানে হচ্ছে ফুচকা সে খুব স্বাদেরই বানায় বলতে গেলে। আমরা হচ্ছে আমাদের বাইতুল ইজ্জত মসজিদের সামনে দাঁড়িয়ে আছি, সেখানে হচ্ছে তার ফুচকার দোকান, সেটা বলতে গেলে সেখানে সে ফুচকা বিক্রি করে। আর এখানে হচ্ছে আমার কিছু বড় ভাইরা যাচ্ছে, দুইজন বড় ভাই বলি কিছু বড় ভাই, দেখছেন গাইস।
গাইস, এই যে আমাদের বাইতুল ইজ্জত মসজিদ এবং মসজিদের পাশে আছে হচ্ছে ফুচকার দোকানটা, আপনারা যদি আসেন তাহলে। তো গাইস, আমার একটা ফোন রিচার্জ দরকার ছিল, তো চলে আসলাম আমি সানি টেলিকমে। তো আপনারা দেখতে পারছেন এখানে হচ্ছে ফোন সার্ভিস হয়, ফোনের অ্যাক্সেসরিজ বলতে গেলে যা যা লাগে সেখান থেকে নিতে পারবেন। আর এখানে হচ্ছে বলতে গেলে ফোনের বলতে গেলে সে সার্ভিসও করে, সার্ভিসের সবকিছু ব্যবস্থা আছে। আর এখানে চলছে গান, আর সে হচ্ছে বলতে গেলে সব অ্যাক্সেসরিজ আছে। আর সে হচ্ছে ক্রিকেট লাভার, আপনারা হচ্ছে ক্রিকেটও তার সাথে বলতে গেলে খেলতে গেলে পারবেন না, আর কিভাবে খেলবেন আপনারা তো অন্য জায়গায়। আর সে হচ্ছে ক্রিকেট লাভার, আর সেখানে তার সার্ভিসের সকল জিনিসপত্র আছে। যারা যারা আমার এলাকার বলতে গেলে তারা এখান থেকে সার্ভিস করতে পারেন, সেও খুব ভালো সার্ভিসই করে। আর এখানে হচ্ছে অনেক অ্যাক্সেসরিজ আছে, হ্যাঁ অনেক অ্যাক্সেসরিজ আছে। আর আপনারা তো জানেনই এলাকার জিনিসপত্র, আমাদের পুরান ঢাকার জিনিসপত্র ভালো হয়। তো গাইস, বাসায় এসে দেখি এখানে হচ্ছে আমার ফুপ্পি আর হচ্ছে পর্বমা আছে, আর এখানে হচ্ছে টিভি চলছে, আর আমি সাইডে দাঁড়িয়ে আছি। আর এখানে হচ্ছে মামা আর হচ্ছে সিন বসে আছে, মামার সিন বসে আছে, আর মামি ভিডিও করছে। তো তার মধ্যেই চলে আসলো বলতে গেলে আমার নানি। তো নানিকে এখন রিসিভ করতে যাব, তো দেখতে থাকুন। এই যে গাইস, এখন আমি নানিকে রিসিভ করে নিয়ে আসলাম। ওই যে নানি চলে আসলো আমাদের বাসায়, ঢুকে নিলাম নানিকে ভিতরে। রিসিভ, নানি চলে আসলো বাসায়। তো নানি বাসায় চলে আসলো। তারপর হচ্ছে আমি যেহেতু ফুচকা নিয়ে এসেছি, ফুচকার ভিডিওটা করা হয়নি। ফুচকা আমি সবাইকে বানিয়ে খাওয়াই দিয়েছি আগেই, কারণ আসার পর দেখি সবাই। আর এখানে হচ্ছে আমি বসে আছি ফুচকা টুচকা খাওয়ার পর, আপনারা তো দেখলেনই ফুচকা টুচকা খাওয়ার পর ব্লগ। তো প্রায় আজকের ব্লগটা একটু ঢিলে ঢিলে যাচ্ছে, কিন্তু সমস্যা নেই, নেক্সট আর একটা ব্লগ আসছে। আর আপনাদের জন্য আমার চাচাতো ভাই আরহামের মানে সুন্নতে খাতনার ব্লগ, আর এখানে আসবেই সুন্নতে খাতনার ব্লগ আসবেই। আর এখানে সিনহামি মিনি ব্লগার, সে হচ্ছে ব্লগ করছে, তার একটা মিনি চ্যানেল আছে, সে মিনি চ্যানেলে সে ব্লগ করছে। বলতে গেলে সে আসলে কোনো চ্যানেল নেই, সে হচ্ছে সেগুলো প্র্যাকটিক্যাল প্র্যাকটিক্যাল শিখছে, আমারটা কপি করে করে সে পুরো বাসা ঘুরিয়ে দেখালো। তো প্রায় সেখানে হচ্ছে আমরা সবাই হাসাহাসি করছি, তার মিনি ব্লগে তাকে সাহায্য করছি, মানে হেল্প টেল্প করছি। তো গাইস, আপনারা অপেক্ষা করতে থাকুন, খুব তাড়াতাড়ি আরো সুন্দর সুন্দর ব্লগ আপনাদের জন্য নিয়ে আসবে আপনাদের ছোট ভাই Ahnaf Uzair. তো আমার জন্য দোয়া এবং আপনারা যে যেটা পারেন সেটা করবেন, এবং লাইক শেয়ার সাবস্ক্রাইব যারা যারা করেন নাই তারা করে যাবেন, তাহলে আমি আপনাদের জন্য আরো অনেক কিছু ব্যবস্থা করব, আর মানে আরো সুন্দর সুন্দর ব্লগের ব্যবস্থা করব।
তো গাইস মিনি ব্লগার দেখতে পাচ্ছেন কি কি করছে, মিনি ব্লগ করে সে। গাইস আজকের ব্লগটা এভাবে শেষ করে দেওয়া লাগবে, কারণ যেহেতু শুক্রবার, শুক্রবারের ব্লগটা আজকে বলতে গেলে ছোটই হয়েছে, যেহেতু মামি সিক, আমরা বাইরে বের হতে পারিনি। শুধু নেক্সট ফ্রাইডেটা আমরা বের হব। আর এখানে হচ্ছে এখন আমরা বিদায় নিয়ে নিব আপনাদের থেকে। আজকের এই ব্লগটা ভালো লাগলে প্লিজ প্লিজ গাইস আপনারা এটা একটা সুন্দর করে লাইক দিবেন। আর আমাকে সুন্দর সুন্দর আপনারা কেন যে কমেন্ট করেন না, আপনারা সুন্দর সুন্দর কমেন্ট করে আমাকে উৎসাহিত করবেন গাইস। আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট করবেন, ভাবছি কিউএনএ ভিডিও করব। আপনারা সুন্দর সুন্দর কমেন্ট করলে আমি কিউএনএ ভিডিও করব। তো ভিডিওগুলো শেয়ারও করবেন, আর আমার এই ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন। তো টাটা, আল্লাহ হাফেজ।